এই মুহূর্তে দেখাচ্ছি আরামবাগের গরমের পর আবার স্বস্তির বৃষ্টি, মুষলধারায় বৃষ্টি নেমেছে এই মুহূর্তে, সেই ছবিটা আমরা দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন একদম কালো মেঘ দিয়ে অন্ধকার হয়ে গেছে আকাশ। সকাল থেকেই মেঘলা ছিল, কিন্তু তারপরে রোদ ওঠে, সেই কারণে একটু গরম ছিল। এরপর থেকেই বৃষ্টি নামতে শুরু করে, ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। যদি দেখতে পাচ্ছেন সেই ছবি দেখাচ্ছি আমরা, মুষলধারায় বৃষ্টি হচ্ছে, অন্ধকার মেঘ একবারে। এখন বারোটাও বাজেনি দুপুর, তার আগেই মনে হচ্ছে যে বিকাল হয়ে এসেছে, যেটা পূর্বাভাস জানাচ্ছে আজকে কিন্তু কম বেশি বিক্ষিপ্ত বৃষ্টি আরামবাগ মহকুমা জুড়ে হবে। ইতিমধ্যেই আরামবাগে কিন্তু বৃষ্টি নেমে গেছে, এক প্রকার বলা চলে স্বস্তির বৃষ্টি। আজকে কিন্তু গরম ছিল, একটা গুমোট গরম ছিল, সকাল থেকে মেঘাচ্ছন্ন আকাশ থাকলেও কিন্তু মাঝে মধ্যে সূর্যের দেখা মিলছিল, সেই কারণে কিন্তু একটা গুমোট ভাব ছিল। এরপরেই কিন্তু একটা স্বস্তির বৃষ্টি বলা চলে এই মুহূর্তে। দেখাচ্ছি ছবিটা আরামবাগের থেকে সরাসরি লাইভে, দেখতেই পাচ্ছেন সেই ছবি। মুষলধারায় বৃষ্টি চলছে এই মুহূর্তে, দেখতে পাচ্ছেন। আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে সেটা হচ্ছে আমরা জানতে পেরেছি ঘাটালের ঘাটালের দিকে বৃষ্টি হচ্ছে, তারকেশ্বর দিকেও বৃষ্টি হচ্ছে যেটা শুনছি আমরা। আরও জোরে বৃষ্টি হচ্ছে এবং মাঝে মধ্যে কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে, আরও জোরে নেমেছে এই মুহূর্তে বৃষ্টি, মুষলধারায় বলা চলে বৃষ্টি নেমেছে। দেখতে পাচ্ছেন ছবিটা আরামবাগ থেকে সরাসরি লাইভটা। আর কোথায় কি বৃষ্টি হচ্ছে যারা লাইভে আছেন, যারা লাইভ দেখছেন তারা একটু কমেন্ট করে জানাবেন অবশ্যই। যেটা জানা যাচ্ছে এই এই সপ্তাহে প্রায় প্রতিদিনই কিন্তু কম বেশি বৃষ্টি হবে। পরের সপ্তাহ থেকে কিন্তু গরম বাড়বে, যথেষ্ট যথেষ্ট পরিমাণে গরম বাড়বে। শনিবার পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস আছে, বিক্ষিপ্ত কম বেশি বৃষ্টিপাত হবে।
ঝমঝমিয়ে বৃষ্টি, এক প্রকার বলা চলে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে। দেখতেই পাচ্ছেন বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়ছে। আরামবাগ মহকুমা জুড়ে কিন্তু অবশ্যই একটু স্বস্তির নিঃশ্বাস বলা চলে এক প্রকার। বাজ বিদ্যুৎ চমকাচ্ছে খুব জোরে জোরে, আমরা তাই বাইরে বেরিয়ে লাইভটা করতে পারছি না। দেখতে পাচ্ছেন বাজও পড়ছে। কিছুক্ষণ আগে লাইভে আসার আগে একটি প্রচণ্ড জোরে বাজ পড়েছে। অবশ্যই এই বাজ কিন্তু খুব ভয়ঙ্কর জিনিস, অনেক মানুষের প্রাণহানি ঘটে। আরামবাগ থেকে কিংবা আরামবাগের পার্শ্ববর্তী এলাকা থেকে কেউ কেউ কি লাইভ যদি দেখেন কোথায় কি বৃষ্টি হচ্ছে আমাদেরকে একটু জানাবেন। মুম্বাই মুম্বাই থেকে কার্তিক ভৌমিক তিনি বলছেন, তিনি মুম্বাই থেকে দেখছেন, লাইভটা দেখছেন উনি। দেখাচ্ছি বৃষ্টির পরিমাণটা কিন্তু বাড়ছে আস্তে আস্তে, দেখতে পাচ্ছেন। এখানে যেহেতু বাড়িটা কালো একটা স্পট পড়ে আছে, সেই কারণে কিন্তু বৃষ্টিটা অনেকটা ভালো রকম বোঝা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আজকে জানিয়ে রাখি, আজকে কিন্তু বিভিন্ন জায়গায় কালী পুজো আছে। ফলাহারিণী আজকে দিন, ফল ফলহারিণী বলে একটা দিন আছে, দিন সেই দিনটা আজকে। আজকে বিভিন্ন জায়গায় কিন্তু কালী পুজোর আয়োজন করা হয়েছে, অনেক কালী পুজো হয় এই দিনে। আবারও মাঝে মধ্যে বিদ্যুৎ চমকাচ্ছে, দেখতে পাচ্ছেন, বাজও পড়ছে। দেখাচ্ছি ছবিটা সরাসরি লাইভে আপনারা।
হুম আপনারা যারা বাইরে থেকে দেখছেন ওখানের আবহাওয়া কেমন, এই মুহূর্তে কেমন আবহাওয়া? হায়দ্রাবাদ থেকে যিনি দেখছেন তিনি বলছেন ওখানে জল হয়নি। আরেকজন দেখছেন দুবাই থেকে দীপেন সিনহা এবং আসিফ মোল্লা দেখছেন হায়দ্রাবাদ থেকে লাইভটা দেখছেন ওনারা। কিন্তু এখানে কিন্তু ভালো রকম বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে, মাঝে মধ্যে কিন্তু অনেকটা ভয়ও আছে, কারণ হচ্ছে শুনতেই পাচ্ছেন আর ইন্টার লাইভ চলাকালীন যদি খুব জোরে বাজ পড়ে এবং সেই সময় কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে, সেই জন্য একটু পিছিয়ে আসছি আমরা। বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়ছে এখনো, মেঘ কিন্তু যথেষ্ট অন্ধকার হয়ে যাচ্ছে, যতক্ষণ যত সময় যাচ্ছে অন্ধকার হয়ে হয়ে যাচ্ছে। এখন এই পর্যন্তই। আমরা খানাকুলে বৃষ্টি হচ্ছে, ইটস চানা, হ্যাঁ খানাকুলে খানাকুলেও বৃষ্টি হচ্ছে বলছেন। অবশ্যই কি এরকম জোরে বৃষ্টি হচ্ছে না কমই হচ্ছে একটু বলবেন? এখানে তো প্রচুর পরিমাণে বাজও পড়ছে, বৃষ্টিটাও বাড়ছে যত সময় যাচ্ছে। দেখাচ্ছি ছবিটা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন এই পর্যন্তই, আমরা আবারও বিভিন্ন খবরাখবর নিয়ে লাইভে আসব। হ্যাঁ, এখানেও বিদ্যুৎ চমকাচ্ছে। খানাকুল তো অবশ্যই একটা বাজপ্রবণ এলাকা, খুব পরিমাণে ভীষণ ভীষণ বাজ পড়ে খানাকুল, আমরা জানি সকলে, যারা আরামবাগ মহকুমার বাসিন্দা তারা অবশ্যই জানেন খানাকুল খুব বাজপ্রবণ এলাকা। যাই হোক, সাবধানে থাকবেন।
এখন এই পর্যন্তই। পরবর্তীকালে কিন্তু আমরা আবারও খবর, বিভিন্ন খবরাখবর নিয়ে আবারও লাইভে আসবো। বলা চলে স্বস্তির বৃষ্টি। একজন কিন্তু ভিজে ভিজে যাচ্ছেন, দেখলেন যে বৃষ্টি কমেনি, সেই কারণে ভিজে ভিজেই বেরোতে হবে। আপনাদেরকে আবারও আরও একবার জানিয়ে রাখি, বৃষ্টির পরিমাণ কিন্তু আরও বেড়েছে, আরও এই মুহূর্তে বাড়ছে বৃষ্টি, বৃষ্টির পরিমাণ কিন্তু আরও বাড়ছে। দেখাচ্ছি ছবিটা আপনাদের।
আমাদের।
কি দাদা, কি পরিস্থিতি দেখছেন সকাল থেকে, কি পরিস্থিতি এখানে?
সকাল থেকে তো ভালোই বৃষ্টি হচ্ছে, আর এখানে তো জল জমে গেছে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, এতটাই প্রচুর বাড়ছে।
বৃষ্টির পরিমাণ কি বাড়ছে?
আগে অল্প অল্প ছিল, কালও সামান্য অল্প হয়েছিল, আজকে আরো হচ্ছে। তার সাথে বিদ্যুৎ চমকানো এবং জোরে জোরে আকাশ ডাকা দুটোই একসঙ্গে চলছে। এবং যত সময় বাড়ছে বৃষ্টি আরো বেশি করে বাড়ছে আরামবাগে। এই কিছুদিন হলো শুরু হয়েছে, দু চার দিন হলো বৃষ্টি পড়াটা শুরু হয়েছে, আর যত সময় বাড়ছে বৃষ্টিও বাড়ছে।
এতে কি কতটা সমস্যা হতে পারে সকাল থেকে এই বৃষ্টি একদম সোমবারের দিনে মানুষজনের কতটা কি অসুবিধা হতে পারে, বা গরম কেমন ছিল যদি প্রথম বলেন?
গরম থেকে একটু স্বস্তি, যাক বৃষ্টি পড়ছে ঠান্ডাটা একটু হবে, গরম থেকে অনেক স্বস্তি, কারণ যা প্রচন্ড গরম পড়েছিল আরামবাগ ও পার্শ্ববর্তী লোক পুরো হাঁসফাঁস করছিল গরমে। এবং নিত্যযাত্রী যারা অফিস করেন, যারা দৈনন্দিন কাজের সাথে যুক্ত, বৃষ্টির জন্য তাদের একটু সমস্যা, কিন্তু বৃষ্টিও দরকার।
কোথায় বাড়ি দাদা আপনার?
আমার বাড়ি তালায়,
এখানে থাকেন?
এখানে পাইপলাইন গ্যাসের কাজ করি, দায়িত্বে আছি, এটাই।
কি নাম দাদা আপনার?
সুমন কর্মকার।
এখানে একজন বলছে যে কোতুলপুরে জল হয়নি, সুমন্ত কোলে। হ্যাঁ, কিন্তু এখানে দাদা বৃষ্টি কিন্তু বেড়ে যাচ্ছে। আমরা একজনের বক্তব্য, একজন ভদ্রলোকের বক্তব্য শোনালাম, তিনিও আটকে গেছেন।
জাঙ্গিপাড়া, জাঙ্গিপাড়াতে কিন্তু খুব ভালো বৃষ্টি হচ্ছে। মৃণাল কান্তি মান্না জানাচ্ছেন জাঙ্গিপাড়াতে কিন্তু খুব ভালো বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে। তার মানে এক প্রকার বলা চলে হুগলি জেলাতেই কি বৃষ্টি হচ্ছে? যারা হুগলি জেলার অন্তর্গত যারা আছেন লাইভে দেখছেন তারা কিন্তু অবশ্যই একটু জানাবেন। যেমন কোতুলপুর, যেহেতু বাঁকুড়া জেলা, কোতুলপুরে কিন্তু বৃষ্টি হয়নি, এটা জানা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন একদম বৃষ্টি ভালো রকম নেমেছে এই মুহূর্তে। মেঘাচ্ছন্ন আকাশ। আর যে শুভ, হেলানে খুব বৃষ্টি হচ্ছে। হেলানও আমাদের খানাকুল, যেটা খানাকুল থানার অন্তর্গত হেলান, সেখানেও খুব বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে জানাচ্ছেন। আজকে কিন্তু ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এই মুহূর্তে। আমরা সরাসরি লাইভে দেখাচ্ছি সেই ছবি, দেখতেই পাচ্ছেন। এখন এই পর্যন্তই, পরবর্তীকালে কিন্তু আমরা আবারও লাইভে আসবো বিভিন্ন খবরাখবর নিয়ে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।